বারাক ওবামাকে যখন ছোটবেলায় ক্লাসে এম ইন লাইফ রচনা লিখতে দেওয়া হয়েছে তোমরাও তো এম ইন লাইফ রচনা লিখছো অনেকবার ঠিক না মুখস্থ করে লিখছো আই ওয়ান্ট টু বি ডক্টর ডক্টর হবা না কি হবে সেটা পরে দেখা যাবে বাট আপাতত পরীক্ষা পাশ করার জন্য ডক্টর হিসেবে এম ইন লাইফ হিসেবে রচনাটা খুব ভালো লিখছে এবং খুব ভালো মার্কসও পাইছো আশা করছি তো বারাক ওবামা যখন রচনা লিখতে যাবে এম ইন লাইফ তিনি চিন্তা করলেন যে আমি কি হতে পারি তখন ম্যাডামকে জিজ্ঞেস করলেন ক্লাসে অবস্থায় সবাই লিখছে ম্যাডাম পৃথিবীতে সবচেয়ে বড় কি স্বপ্ন আছে অথবা বড় কি এমিন লাইফ রয়েছে যেটা অর্জন করতে পারলে আমি সবচেয়ে ভালো এমিন লাইফ হিসেবে নিজেকে তৈরি করতে পারবো পারবো আর নিতে তখন ম্যাডাম চিন্তা করে বললো যেহেতু আমেরিকা হচ্ছে পৃথিবীর পড়াশক্তি পৃথিবীর সবার উপরে তার দাপট রয়েছে যে কোনো যেভাবে হোক কলোনিয়ালিজম হোক যে কোনো মাধ্যমে হোক সে পৃথিবীতে তার স্টাবলিশমেন্ট করতে পারছে তো তখন ম্যাডাম বলো যে তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো এটা পৃথিবীর সবচেয়ে সেরাই মিললায় তখন বারাক ওবামা সেখানে লিখ আই ওয়ান্ট টু বি দা প্রেসিডেন্ট ইউনাইটেড স্টেটস এবং পরবর্তীতে তিনি যেটা করলেন যে আমেরিকার যত প্রেসিডেন্ট ইতিপূর্বে ছিল সবার বায়োগ্রাফি তিনি পড়লেন সবার লাইফ স্টাইল তিনি পড়লেন সবার একাডেমিক কি কোয়ালিফিকেশন ছিল সেটা তিনি পড়লেন সবাই তার পার্টিকুলার কোথায় কোথায় স্কিল ছিল সব কিছুকে তিনি একটা হলিস্টিক থেকে স্টাডি করে নিজের জায়গায় জন্য নিয়ে ঠিক করলেন এবং তার প্রমাণ আমরা দেখেছি যে তিনি পরবর্তীতে আমেরিকার প্রেসিডেন্ট হতে পেরেছেন এজন্য তুমি তোমার স্বপ্নকে কোথায় নিয়ে যেতে চাও তুমি নিজের ঝোঁক প্রবণতা কোন দিকে আছে কোন দিকে তুমি মোভ করলে কমফোর্ট ফিল করো সেটা বাছাই করেই তোমাকে সেদিকে যেতে হবে এবং প্রস্তুতি নিতে হবে তোমাকে সার্বিক শুধুমাত্র এখন তুমি স্বপ্ন দেখলে আমার আগে আমাদের স্যার বলেছেন আবুল কালাম এপিজে আবদুল কালামের উদাহরণ দিয়ে স্বপ্ন হচ্ছে সেটা যেটা তোমাকে ঘুমাতে দিবে না তোমাকে অল টাইম একটা প্রেরণা একটা প্রেশনার মধ্যে দিয়ে নিয়ে যাবে যে আমাকে আমার এই স্বপ্ন আমার এই গোল অবশ্যই বাস্তবায়ন করতে হবে আর একটা কাজ করতে হবে লেগে থাকতে হবে তুমি যখন একটা স্বপ্ন অথবা একটা প্রচেষ্টার মধ্যে অল টাইম লেগে থাকবা মনে করবা যে একটা না একটা পর্যায়ে তুমি অবশ্যই সফল হবা তোমার টমাস আলভা এডিসনের কাহিনী জানো যিনি ছোটবেলায় ওনাকে শিক্ষক তার মায়ের কাছে চিঠি লিখেছিলেন যে আপনার সন্তান এতটাই অপদার্থ অথবা তার জ্ঞানের এতটাই স্বল্পতা মেহরবানি করে তাকে স্কুল থেকে নিয়ে যান সে আমাদের স্কুলে পড়ার মতো যোগ্যতা নাই অত সেই টমাস আলবা এডিসন পৃথিবীতে একটা চমক লাগানো কাজ করেছেন আজকে যে বৈদ্যুতিক বাল্ব সেটা তিনি আবিষ্কার করেছেন এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে তিনি দশ হাজার বারের বেশি প্রচেষ্টা করেছেন প্রত্যেকবার ব্যর্থ হয়েছেন এবং পরবর্তী তিনি বলেছেন প্রত্যেকটি ব্যর্থতা আমাকে আমার সফলতার দিকে ধাবিত করেছে এবং নতুন নতুন লেসন আমাকে দিয়েছে যাতে করে আমি চূড়ান্তভাবে সফল হতে পারি এজন্য আমাদের পরামর্শ থাকবে যে তোমরা তোমাদের আলটিমেট জায়গাতে লেগে থাকা এবং স্বপ্নের পথে অবেচল হেঁটে যাওয়া পারবা না ইনশাল্লাহ